নমস্কার বন্ধু, আমি সুমন আর আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা অনেক অর্থাৎ জবা গাছের পরিচর্যা শুনেছি বা দেখেছি। আজকে আমরা একটু ভিন্ন ধরনের পরিচর্যা নিয়ে আলোচনা করব। এবং এই গাছটি দেখতে পাচ্ছেন নীল জবা আমার, বা ব্লু জবা যেটা বলতে পারেন, নীল জবা নয় ব্লু জবা। এই ব্লু জবা গাছে অনেকে বলে কুড়ি ঝরে যায় বা কুড়ি আসে না, আসতে গেলে কী করতে হবে, এই গুরুত্বপূর্ণ। আমার এখান থেকে গোড়া থেকে দেখতে পাচ্ছেন কুড়ি এসছে, অসংখ্য কুড়ি এসছে। এবং আমি আজকেই ভিটামিন স্প্রে করেছি, যেহেতু আমার একদিন খাবার ভিটামিনটা দরকার, যেহেতু কুড়ি আসার মুহূর্তে আমাদেরকে সবথেকে মানে ভিটামিন দিয়ে একটা কুড়িকে সতেজ রাখতে বা ফুলের কালার ভালো রাখতে গেলে বা কুড়ি ঝরার থেকে বন্ধ করতে গেলে কিন্তু আমাদের ভিটামিনটা খুব গুরুত্বপূর্ণ। এই সময়ে দাঁড়িয়ে কিন্তু আমাদের ভিটামিনটা প্রয়োগ করা খুবই দরকার। তাই জবা গাছ পরিচর্যা খুব সহজ পরিচর্যা এবং খুব সহজভাবেই মানে জবা গাছে ফুল বা প্রচুর ফুল আনা যায় একসাথে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ছোটো গাছ, গাছটি খুব বড় নয়, অথচ গাছে কীভাবে ফুল এসছে। বা এই ফুলকে আমরা প্রত্যেকটা ফুল একটা কুড়ি নষ্ট হতে দেবো না। তা আপনারা কীভাবে জবা গাছে পরিচর্যা করবেন বা কী খাবার দেবেন বা কী ভিটামিন দেবেন সেটা আপনাদের জানা অবশ্যই দরকার। যারা নতুন গাছ করছেন তাদের তো অবশ্যই জানা দরকার, এবং যাদের গাছ করেছেন এবং বুঝতে পারছেন না কী করবেন তারাও কিন্তু ভিডিওটা তাদের পক্ষে খুব, তারা দেখুন ভিডিওটা এবং খুব উপকার পাবেন। প্রথম কথা হচ্ছে, যখনই গোলাপ গাছে এই সময় গ্রীষ্মকালীন অর্থাৎ বর্ষার আগের মুহূর্তে আমাদের দেখুন গোলাপ গাছ গ্রীষ্মকাল থেকেই ফুল ফুটতে দেয় শুরু করে, কিন্তু নীল জবা কিন্তু আমাদের মোটামুটি এটা আজকে দেখুন আর কী মাস, আজকে জুন মাস, জুন মাসে এসে কিন্তু কুড়ি আসছে। তা জুন মাসে মোটামুটি 2 মাস আগে থেকে এদের 1 মাস তো খাবার দিতে হবে, 1 মাস বা 2 মাস আগে থেকে কিন্তু খাবার দিলে খুব ভালো হয়। আমি মোটামুটি এটা মে মাসের আগে খাবার দিয়েছি। খাবার কি দিয়েছি না, মিক্স খাবার, যেটা আমরা শিংকুচো, হাড় গুঁড়ো, নিম খোল, বাদাম খোল, সুপার ফসফেট এ মিশিয়ে একটা খাবার তৈরি করে নিই, বা আপনি নার্সারি থেকেও তৈরি করা পাওয়া যায়। এই খাবার একটা নিয়ে এসে আপনি গাছের গোড়া থেকে কুড়ে হালকা করে ভালো করে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর মোটামুটি আপনাদেরকে খাবার মোটামুটি এরপর থেকে যেটা দিতে হবে, আবার মোটামুটি 15, 20, 25 দিন পর থেকে হালকা করে পাতলা করে খোল পচা জল অর্থাৎ সকালের দিকে দেবেন, একদম ফার্স্ট সকালের দিকে, যেহেতু গ্রীষ্মকালীন তাই বেশি মোটা করে দেবেন না জল। এটা আপনি মোটামুটি 15 দিন বা 20 দিন অন্তর অন্তর দিন। আর যেটা করতে হবে ভিটামিন, যে কোনো একটা ভিটামিন, আমি এখানে ইন্টারপিট দিই, অ্যাপসা দিই, এই ভিটামিন অল্টারনেট করে আমি ভিটামিন প্রয়োগ করি। তাতে কী হয়, অনেক দুরকম কাজ হয়, অনেক রকম কাজ হয়। পাতা এখানে ভালো সতেজ থাকে এবং কুড়ি একটা ঝরবে না, কুড়ি হলুদ হবে না, এবং আপনার গাছের মানে প্রচুর কুড়ি ঝরতেও বাধা বা বাধা রোধ করে এরা। ভিটামিনের যদি ঘাটতি দেখা যায় কিন্তু কুড়ি দেখবেন হলুদ হয়ে যাবে, পড়ে যাবে এবং পাতা কুঁকড়িয়ে যায় অনেক সময়। তাই ভিটামিনটা কিন্তু মাসে দুবার অন্ততপক্ষে দিতেই হবে আপনাকে, যাতে গাছে প্রচুর ভালো ফুল আসবে এবং সেই ফুলের কালারও ভালো থাকবে এবং বড় সাইজ হবে এবং কুড়ি আপনার একটাও ঝরবে না। এত কিছু ভিটামিন কিন্তু গুরুত্বপূর্ণ একটা টিপস। তাই ভিটামিন সবসময় স্প্রে করবেন, যে খাবার দিলেই কিন্তু গাছে কিন্তু ফুল আসবে, কিন্তু সে ফুল কুড়ি থাকবে না এবং কুড়ি ঝরে যাবে এবং কালারও ভালো থাকবে না।
ফুলের কালার ফ্যাকাশে হয়ে যায়। দেখবেন অনেকে আছে সাদা টাইপের হয়ে যায়, ব্লু কালার দেখবেন আমি দেখেছি, বা আমরাও একবার আমি দেখে পরীক্ষা করে দেখেছিলাম যে খাবার মানে ভিটামিন না দিয়ে তাতে ফুল হয়েছিল কিন্তু কালার সেটা হয় না। কিন্তু যখন আমি আবার যখন অর্থাৎ ফুল ফুটবে তখন আমি আপনাদের দেখাবো যে ভিটামিনের কাজ কী বা ভিটামিন দিলে কতটা গুরুত্বপূর্ণ কাজ করে। এই হচ্ছে পরিচর্যা, সহজ পরিচর্যা। এবং আপনারা যাদের নীল অপরাজিতা গাছ লাগাইছেন, নীল জবা গাছ লাগাইছেন, তারা আপনারা এই খাবারটা দিন, যাদের কুড়ি এসছে তাদের এই সময় ভিটামিনটা দিয়ে দিন। আর যাদের কুড়ি আসেনি অবশ্যই তারা যদি পারেন তো একটু পটাশ দিয়ে তাড়াতাড়ি কুড়ি আনার চেষ্টা করুন। পটাশ দিলে তাড়াতাড়ি খুব কুড়ি চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে ভিটামিনটাকে দিয়ে আপনারা গাছকে পরিচর্যা করুন। এই হচ্ছে বিশেষ পরিচর্যা, আর কিছু লাগবে না। যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং নতুন বন্ধুদের শেয়ার করুন যারা তারাও খুব সহজভাবে গাছে জবা গাছের অর্থাৎ কুড়ি ঝরা রোধ করতে পারে এবং প্রচুর পরিমাণে ফুল এক গাছ থেকে সংগ্রহ করতে পারে।